একজনেরটা তো ফাইনাল হয়েছে, ওকে কিছু করবে না, কিন্তু ওর ওয়াইফ আর ওর দুটো বাচ্চা, মানে আর শালা, শালা বউ, মানে এই তিনজনের এরা বলছে যে এদেরকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু ওদের মানে মনিটরিং কাস্টাডিতে রেখেছে। কিন্তু একটা অফার দিয়েছে কি আমাদের এই যে থাকাকালীন অবস্থায় তোমাদের ছেড়ে দিচ্ছি, এর ভিতরে তোমরা গিয়ে CAA-র আবেদন করে দাও, যারা যারা আছো।
বাহ। নমস্কার, সমস্ত সনাতনীদের আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। জয় বাবা হরিচাঁদ, জয় বাবা গুরুচাঁদ, জয় জয় সনাতনীদের জয় হোক। আমি বিশেষ একটা বিষয় নিয়ে এত প্রশ্ন আমাকে করছেন মানুষ, মানে ফোনে ফোনে, আমি বারবার বলেছি আমাকে রাত 11টার পরে ফোন করবেন, কেউ শোনে না বাবা, সকাল সেই 6টার থেকেই ফোন আরম্ভ করে, কারণ মানুষ তো আতঙ্কিত, সেই জন্যে তারা জানতে চায়। আমাকে ধৈর্য সহকারে উত্তরও দিতে হয়। কখনো আবার এমন এমন প্রশ্ন করে, আমি একটু রেগেও যাই, কেউ আপনারা রাগ করবেন না, সবসময় তো আইন সমান থাকে না। আমি আপনাদের জন্য আছি, আমি আপনাদের জন্য আছি, এটুকু আমি বলতে পারি যে আমাকে যদি কোনো কাজে লাগে সে সেবা আমি করে যাব, আমার দেহে যতক্ষণ প্রাণ থাকবে। কিন্তু এমন কিছু অলীক প্রশ্নও করছেন, সে প্রশ্নের কোনো জবাব হয় না। বিশেষ করে সবাই বলছেন, বেশিরভাগ মানুষ, আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সব কিছু আছে, আমরা ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছি, আমরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানাই, তাহলে আমাদের আবার CAA-তে ফর্ম ফিল আপ করতে হবে কেন? আমি একটাই কথা বলবো, আপনি মনে করে দেখুন, যখন প্রথম এসেছিলেন, আপনি যখন প্রথম রেশন কার্ডটা করেছিলেন, টাকা দিয়ে করেছিলেন অথবা কোনো রকম কোনো নেতাকে ধরে করেছিলেন। তারপর যখন ভোটার কার্ডটায় নাম তুলেছিলেন, হয়তো অন্য কোনো জায়গায় গিয়ে, ওই যেখানে উদ্বাস্তু কম আছে, হয়তো কলকাতার থেকে নামটা তুলে ট্রান্সফার করেছেন, সেখানে টাকা দিয়ে করেছেন। ওই ঝড়খালি থেকে করে এনেছেন, এখানে ট্রান্সফার করেছেন, টাকা ছাড়া কিন্তু করতে পারেননি। আপনি ভেবে দেখুন, তাহলে আপনি ঘুষ দিয়ে এগুলো করেছিলেন, আপনার ঘুষ লাগবে কেন? যেহেতু আপনি অবৈধভাবে ভারতে এসেছেন, আপনার কাছে বৈধ কাগজ নেই। বৈধ কাগজ হচ্ছে 1948 সালের 19শে জুলাইয়ের আগের। যদি আপনার কাছে কোনো কাগজ থাকে বাপ ঠাকুর দাদার, তাহলে আপনি কিন্তু সেই সূত্রে ভারতীয় নাগরিক হয়ে যাবেন। কিন্তু আপনার কাছে বৈধ থাকবে কি করে? আপনি তো এসেছেন 70 সালের পরে, 71 সালের পরে, 80-র দশকে, 70-এর দশকে, 90-এর দশকে, তারপরে 2000 সালে এসেছেন, 2014 পর্যন্ত, 31 পর্যন্ত এর মধ্যে ঢুকেছেন। এই জন্য আপনি টাকা দিয়ে করেছেন, তার মানে ঘুষ দিয়ে করেছেন, আপনি বৈধ না।
যেমন ধরুন, যে লোকগুলো চাকরি করলো এতদিন, 26,000 চাকরি বাতিল করলো, আরও বাতিল হবে, আরও বাতিল হবে। কেন? অযোগ্যদের কাছ থেকে ঘুষ নিয়ে তাদের চাকরি দিয়েছিল। কিন্তু কোর্ট বারবার বলেছিলেন, মহামান্য হাইকোর্ট বারবার বলেছিলেন, আমাদের শ্রদ্ধেয় অভিজিৎ বাবু, বর্তমান যিনি এমপি, বারবার বলেছিলেন, আপনারা যোগ্য অযোগ্য ভাগ করে দিন, আপনারা ভাগ করে দিন, তাই না হলে ঢাকি সহ বিসর্জন দিতে বাধ্য হব। এর মানে কি? যোগ্য সহ অযোগ্যদের নাম বাদ যাবে, উনি বারবার বলেছিলেন। সুপ্রিম কোর্টে গিয়েও তো রেহাই হলো না, না? কোটি কোটি, কয়েকশো কোটি টাকা চলে গেল রাজ্য সরকারের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। তাহলে এরা চাকরি করেছে, এরা বেতন নিয়েছে, এরা সমস্ত কিছু পেয়েছে, কখনো এরিয়ার পেয়েছে, আবার বোনাস পেয়েছে, এগুলো তো সব ভোগ করেছে তারা। চাকরি গেল কেন? অবৈধভাবে চাকরি পেয়েছিল যারা। এই জন্যে, হ্যাঁ, আমাদের শাস্ত্রে একটা কথা আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যেহেতু ওই প্যানেলের মধ্যে যারা যোগ্য ছিল, সেই অযোগ্যদের সঙ্গেই তারাও চাকরি পেয়েছে বলে রাজ্য সরকার যোগ্যদের বাছাই করে দেয়নি বলে সে অযোগ্যদের সঙ্গে আজ তারাও গেল রসাতলে। সঙ্গ দোষটা কেমন দেখুন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে এরাও তো বলতে পারতো, আমরা এতদিন চাকরি করেছি, আমরা বেতন পেয়েছি, আমরা বাড়ি করবার জন্য লোন নিয়েছি, আমাদের বাদ যাবে কেন? আমাদের চাকরি বহাল রাখতে হবে। না, ওভাবে থাকে না। যেমন ঘুষ দিয়ে চাকরি পেলে চাকরি থাকে না, তেমন ঘুষ দিয়ে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ অবৈধ থেকে বৈধ হবার জন্য ঘুষ দিয়ে যে রেশন কার্ড, ভোটার কার্ড এগুলো করেছিল, এইগুলো কিন্তু ধরা পড়ে যাবে যখন এই ভোটার আইডেন্টি কার্ডের স্বচ্ছতা আনবার জন্য বাছাই হবে। আইডেন্টি, আপনি যে ভোটার কার্ডটা পেয়েছিলেন, এই ভোটার কার্ড পেতে যে কাগজ আপনার প্রয়োজন, তা কি আপনার কাছে আছে? থাকলে দেখান। যখন আপনি দেখাতে পারবেন না, তখন আপনি ডি ভোটার হয়ে যাবেন। দেখেছেন? তাহলে অযোগ্য ভোটার, অর্থাৎ অবৈধ ভোটার বাদ যাবে। এই জন্যেই তো সিএটাকে করা হয়েছে যে এরা যাতে বাদ না যায়। ওপার বাংলা থেকে যারা হিন্দু, উদ্বাস্তু বাঙালিরা এসেছে, এই হিন্দু দরদি যদি কোনো সরকার থেকে থাকে, তার নাম ভারতীয় জনতা পার্টি। আর যারা যারা আপনাদের কাছ থেকে ভোট নিয়েছে, টাকা খেয়ে খেয়ে অবৈধদের এই ভোটাধিকার দিয়েছে, ওরা কিন্তু শুধু ভোটে জিতবার জন্য, আপনাদের বৈধ নাগরিক করবার জন্য ওরা কোনোদিন আইন আনবে, আনেনি, আনতো না। আপনাদের ভোট নেবে, জিতবে, আপনাদের নাকে দড়ি দিয়ে ঘুরাবে। ভোট দিবি না? এ, তোর ভোটার কার্ডটা কিন্তু আমি করে দিয়েছিলাম রে, মনে পড়ে তো? তোর রেশন কার্ডটা কিন্তু আমি করে দিয়েছিলাম, ওরা বলবে, ভয় দেবে। তাহলে এখান থেকে মুক্তি দেবার জন্য ভারতীয় জনতা পার্টি, বিশ্বপ্রিয় মোদিজি, আমার শ্রদ্ধেয় অমিত শাহজি লড়াই করে সিএএটাকে পাশ করেছিলেন। তারও বিরোধিতা করেছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী। উনি দেখলেন সর্বনাশ হয়ে যাবে, এরা তো সব যোগ্য হয়ে যাবে, এবার বৈধ হয়ে গেল। হ্যাঁ, এই জন্য মাননীয় অমিত শাহজি বারবার বলে গেছেন, সিএএতে আপনি শুধু অ্যাপ্লিকেশনটা করে দিন, দেখি কে আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটে, আমি দেখে নেব, কে কাটে দেখে নেব। ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন, এটা মহারাষ্ট্রের ঘটনা। আমি পুরোপুরি এখানে বলতে চাইছি না, নাম ঠিকানা দিয়ে আমি বলবো না, এগুলো বলা অন্যায়। আপনারা ফেসবুকে দেখেছেন, কিন্তু সেখানে যে উকিল বাবু এবং আমাদের যে নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতির যিনি রাষ্ট্রীয় অধ্যক্ষ, শ্রদ্ধেয় সুবোধদার সঙ্গে সবসময় আমার যোগাযোগ আছে। তারপরে সেখানে আবার গেছেন সর্বভারতীয় বাঙালি হিন্দু সংগঠনের বাবাজি কৃষ্ণও গেছে। তবে কৃষ্ণকে আমি বলবো, সুবোধদার সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলো, কারণ সুবোধদা সারা ভারতবর্ষের 18টা রাজ্যে আমরা ঘুরেছি, ওনাকে কিন্তু সবাই চেনে। সবাই সবার সঙ্গে মিলিঝুলি হাতে হাত রেখে কাজ করো। সুবোধদা তিনি আমাকে আগে জানিয়েছিলেন, আমি তাকে একটা কথাই বলেছিলাম যে ওরা কি সিএএতে ফর্ম ফিল আপ করেছে? বলছে আমি বলতে পারবো না। আমি বলে ফর্ম ফিল আপ করলে পুলিশ ধরে রাখতে পারবে না। এবং আনন্দের বিষয় কি, সেই পুলিশ তারা নিজেরা বলেছেন যে এদের তো হিসেব মতো জেল কাস্টাডিতে পাঠাতে হয়, কিন্তু ছেড়ে দিচ্ছি, মনিটরিং কাস্টডিতে রাখছি, অর্থাৎ বাড়ি যাক এরা, এদের মনিটরিং করছি, তাই নাহলে আমরা কিন্তু ওদের বাংলাদেশে একদম পুশব্যাক করে দেব। তাই একটা কাজ করুক, এরা বাড়িতে গিয়ে সিএতে অ্যাপ্লাই করুক, কাগজটা দেখাক, আমাদের কাছে আবেদন করুক, আর ওদের আর পুলিশি ঝামেলা থাকবে না। দেখুন, সেই আমাকে আজকে উকিলবাবু ফোন করেছেন, আমি কারো নাম বলছি না এখানে। সেই উকিলবাবুর সঙ্গে যে আমার ফোনে কথা হয়েছে তার কিছুটা আপনারা শুনুন।
নমস্কার।
হ্যাঁ, কি হয়েছে বলুন শেষ পর্যন্ত।
হ্যাঁ, বলছি, একজনেরটা তো ফাইনাল হয়েছে, ওকে কিছু করবে না, কিন্তু ওর ওয়াইফ আর ওর দুটো বাচ্চা, মানে আর শালা, শালা বউ, মানে এই তিনজনের এরা বলছে যে এদেরকে ওই দেশে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ।
তার জন্য তার প্রসেসও করেছে, কিন্তু প্রসেসটা এখনো 6 মাস সময় লাগবে। আর আজকে সেটা সেটেলমেন্ট করতে গিয়েছি, ওদের ছেড়ে দিয়েছে এখন ঠিকই অবশ্য, কিন্তু ওদের মানে মনিটরিং কাস্টাডিতে রেখেছে। কিন্তু একটা অফার দিয়েছে কি আমাদের এই যে থাকাকালীন অবস্থায় তোমাদের ছেড়ে দিচ্ছি, এর ভিতরে তোমরা গিয়ে সিএ এর আবেদন করে দাও। যারা যারা আছো সিএ এর আবেদন করে দাও।
বাহ।
আর সিএ এর আবেদন যদি করো, তাহলে ওইটা নিয়ে যে সিএ এর প্রসেসটা হচ্ছে সেটা আমাদেরকে দিয়ে দিয়ে একটা অ্যাপ্লিকেশন করে দাও লিগাল ভাবে, তাহলে আমরা একটু ওটা থেমে যেতে পারবো আর কি।
হ্যাঁ। হ্যাঁ। আমি তো এই কথাটাই বলছি, আমি তো এই কথাটাই বলছি, সিএর আবেদন করলে পুলিশের বাপের সাধ্য নাই ধরবে।
হ্যাঁ, তো আমাদের এই মাঝখানে আমরা একটা পিরিয়ড পেয়ে যাবো, মানে ওইটা সেটেলমেন্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা কথাই বলছি যে সিএর আবেদন করলে রিসিপ্টটা থাকলে পুলিশ ধরবে না। আমার কথা কেউ মানে না, কেউ মানে না। পরিষ্কার উনি বলেছেন যে সেই মহারাষ্ট্রের পুলিশ বলেছে ওদের মনিটরিং কাস্টডিতে রাখছি, ওদের ছেড়ে দিয়েছে বাড়িতে যেতে বলেছে, ওখানে বসে ওরা সিএতে ফর্মটা ভরে নিক। তাহলে আমার অমিত শাহজি ঠিক বলে গেছেন, অসীম সরকার ঠিক বলছেন, শান্তনু ঠাকুর মশাই ঠিক বলছেন। আমরা কাজটা ঠিক করছি না, ভয় পাচ্ছি। কোথায় করব? হ্যাঁ, সাবধান, এখন কিন্তু তৃণমূলের দালালরা ঢুকে গেছে। আপনার ফর্মটা ওদের কারো কাছ থেকে ফিল আপ করবেন না, ওরা ভুল ভাল ফিল আপ করে দিলে, যেখানে ইয়েসের জায়গা নো, নোর জায়গা ইয়েস, প্রথমেই আপনাকে বলবে আপনি কি 14 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন? প্রশ্নটার জবাব দিতে হবে ইয়েস। আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের একটি সম্প্রদায় কি? ইয়েস। ওই জায়গা যদি নো করে দেয় তাহলে তো অপশানই আসবে না, পরেরটার অপশানই আসবে না।
বুঝতে পারছেন কি বলছি? বলবে হচ্ছে না তো, এ তো হবে না তো। এরকম ঘটনা কিন্তু আমার কাছে নালিশ এসে গেছে যে হচ্ছে না তো, আমি করতে গেছিলাম। সাবধান, বিশেষ করে আপনারা ভারতীয় জনতা পার্টির যারা মণ্ডল সভাপতি, বুথ সভাপতি, শক্তি প্রমুখ, জেলা কমিটিতে যারা রয়েছেন, তারপরে জনপ্রতিনিধি যারা রয়েছেন প্রধান থেকে এবং আমাদের যারা অঞ্চল সদস্য, তাদের সঙ্গে যোগাযোগ করুন। এদের নিয়ে আমরা ইমিডিয়েটলি অল বেঙ্গল বেসিস আমরা পশ্চিমবঙ্গ উদ্বাস্তু সেল থেকে আমরা নামবো, খুব তাড়াতাড়ি নামবো, বৃষ্টির জন্য নামতে পারিনি। আমি প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায় শুধু নয়, ব্লকে ব্লকে আমি মিটিং করব এবং আমাদের ছেলেপেলেদের কম্পিউটারে শিক্ষা দিয়ে আসা হবে, এক্সপার্ট সঙ্গে থাকবে। প্রত্যেকটা জায়গা আপনাদের নিজস্ব লোক দিয়ে, একদম কঠিন না, শুধু ইয়েস নো, ইয়েস নো এইগুলোই আছে। এটা একটু ভালো ইংলিশ জানলে, কম্পিউটার জানলে সেই করে দিতে পারবে, ভয় পাবেন না আপনারা। আবার অনেকে বলছেন আমাদের যদি করি, আমি তো চাকরি করি। অনেক চাকুরিয়ারা বলছে আমি চাকরি করি, তাহলে আমার চাকরিটা চলে যাবে না তো? না, মাস্টার মশাই আছেন, <laughs> চাকরি করছেন। যদি আপনারা দেখতে চান আমার বাড়িতে আসুন, সেই নাগরিক কার্ড দেখিয়ে দেবো, আমার কাছে আছে। আপনি চাকরি করেন, ভোট দেন, গাড়ি করেন, বাড়ি করেন, আপনি যা করেন না কেন, ওতে লেখাই আছে সিএতে যে ওই রিসিপ্ট পাওয়ার আগ পর্যন্ত, ওই যে আপনি সিএতে যখনই আপনি রিসিপ্ট পেয়ে গেলেন, আপনি সেখানে আবেদন করেছেন, তা ওই রিসিভের আগ পর্যন্ত আপনি যে অধিকার ভোগ করে আসছেন, সরকারি অধিকার, বেসরকারি অধিকার, কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা হবে না। এর চাইতে আর কি চান আপনারা? এবং যখন আপনি সিএতে অ্যাপ্লিকেশন করবেন, বাংলাদেশের প্রমাণটা তখন আপনার দেখাতে হবে না। ওটা হেয়ারিংয়ে যখন ডাকবে আপনি সময় পেয়ে যাবেন, বেশ খানিকটা, 1 বছর সময় পাবেন, আপনি নিয়েও আসতে পারবেন। আমি বারবার বলছি, সে ফোনেও আনতে পারেন, হোয়াটসঅ্যাপেও আনতে পারেন, যে কোনোভাবে। তাহলে মোটামুটি কিছু প্রশ্নের আপনাদের জবাব দিলাম। আরও প্রশ্ন অনেকে করেছেন, সেগুলো মিডিয়াতে আলোচনার বিষয় নয়। আর আমার কাছে এমনিতে ফোনে এইসব জিজ্ঞেস করবেন না আপনারা, কারো প্রয়োজন থাকলে আমার বাড়ি আসবেন, তাকে সুপরামর্শ আমি দেবার চেষ্টা করব যাতে উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের কোনো অসুবিধা না হয়। একটা কথাই আবার বলছি, আপনারা জনজোয়ার আনুন অ্যাপ্লিকেশন করার জন্য। কয়েক কোটি অ্যাপ্লিকেশন পড়ে যাক তো দেখি, তারপরে কি করে বাংলাদেশের প্রমাণ নেই বিধায় আপনাকে নাগরিকত্ব না দিতে পারে? তখন সরকার দেখবে, এ কি, 2 কোটি মানুষ অ্যাপ্লাই করেছে, তারা তো ওপার বাংলার প্রমাণ আনতে পারছে না, তখন আপনি ছাড় পেয়ে যাবেন। এটা বুঝতে পারছেন না। তখন মন্ত্রিসভা বসে একটা সুন্দর সিদ্ধান্ত নিয়ে নেবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভা বসে যদি ঘুষ খাবার জন্য সেখান থেকে পারমিশন দিতে পারেন, একটা সুন্দর কমিটি করে দিতে পারেন, এরাই সব করবে আর তারা সব খেলো, তাহলে দোষটা কার হবে? আর এই মন্ত্রিসভা ঘুষ খাবার জন্য করবে না, যখন দেখবে 2 কোটি 2.5 কোটি মানুষের অ্যাপ্লিকেশন পড়ে গেছে, কিন্তু তারা ওপার বাংলার প্রমাণ দেখাতে পারছে না। মনে রাখবেন, আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন কখনই রিজেক্ট লিখবে না। আপনি পরীক্ষা করে দেখবেন যে আপনার স্ট্যাটাস কি আছে, রিজেক্ট কখনো লেখা থাকবে না, প্রসেসিং লেখা থাকবে, না হয় অন্য কিছু লেখা থাকবে। আপনাকে রিজেক্ট করতে পারবে না। আপনাকে আইনের দ্বারায় বৈধ করা হয়েছে, অবৈধ আপনি আর নেই। রিজেক্ট করবে কি করে? রিজেক্ট করতে পারবে না। এবং আপনি আইন মেনে আবেদন করেছেন, হয়তো একটা প্রমাণ ওপার বাংলা দেখাতে পারেননি, তাতে আপনাকে তাড়িয়ে দিতে পারবে না, ভোটের কার্ড নষ্ট হবে না। বরং যদি বেশি করে পড়ে তাহলে মন্ত্রিসভা বসে একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদের একদম ছাড় দিয়ে দিতে পারে, তাহলে ওটা আর লাগবে না, যার আছে সে দেবে, যার নাই সে দেবে না, এমনও হয়ে যাবে। এই চিঠি আজকে করছি, রিপোর্টটা চেয়েছে আমার কাছে। আমি যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্যের রিফিউজি সেলের কনভেনার, কেন্দ্রীয় সরকারের যারা এখানে ঊর্ধ্বতন কার্যকর্তাবৃন্দ রয়েছেন সর্বভারতীয়, তারাও অর্ডার দিয়ে গেছেন যে একটা রিপোর্ট আপনি করে দিন, কি কি অসুবিধা হচ্ছে, সেই রিপোর্টটা লেখাও হয়ে গেছে, পাঠিয়ে দেব। আমি আপনাদের জন্য চেষ্টা করছি, ঠাকুর মশাইও চেষ্টা করছেন, জগন্নাথ দাও চেষ্টা করছেন, আমাদের এমপিরা সবাই চেষ্টা করছেন। আমি সবাইকে শ্রদ্ধা জানাই, এতে সবার অবদান আছে। আমি শুধু আপনাদের তা নয়, ঠাকুরমশাইয়ের কাছে ফোন করবেন কোনো অসুবিধা হলে, ঠাকুরমশাই বলে দেবেন, ঠাকুর বাড়িতে ফোন করবেন, শুধু আমাকে করবেন কেন, জগন্নাথদাকে করবেন, যারা আছে, যাদের কাছে কাছে বিজেপি এমএলএ এমপিরা রয়েছেন তাদের কাছে ফোন করে জেনে নেবেন। রাজ্যের জন্য যারা পদাধিকারী রয়েছেন তাদের বাড়ির পাশে যাদের বাড়ি তাদের কাছে শুনে নেবেন, নিশ্চয়ই বলে দেবেন। ভালো থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, তারক চাঁদ, হীরামন গোলক চাঁদ, অশ্বিনী গোপাল চাঁদ, জয় বাবা, জয় জয় সনাতনীদের জয় হোক। সবাই ভালো থাকবেন।